হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ছিল আমার বাড়িতে কার্তিক পুজো। তো জোড়া কার্তিক পুজো হয়েছিল। তো আমাদের মানসিক ছিল যে বছরের লাস্ট পুজোটা জোড়া কার্তিক দিয়ে পুজো দেবো। তো আমরা এবছর লাস্ট পুজো করছি। আর এখানে দেখতে পাচ্ছ সব আমাদের পুজোর আয়োজন চলছে। আর এই আমার দিদিমা বসে আছে, আর মাসি সব পুজোর জোগাড় করছে। আর এখানে আমার জোড়া কার্তিক। আর মধ্যেখানে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ডিজাইন করেছে ঘাস দিয়ে, এটা আমার মাসি করেছে। আর এই প্যান্ডেলটা আমি সাজিয়েছি ফুল দিয়ে, আর আমি নিজে প্যান্ডেল করেছি। আর এখানে সব কিছু পুজোর প্রসাদ রেডি হয়ে আছে, এখনও ঠাকুরমশাই আসেনি, আসলেই আমাদের পুজো শুরু হবে। আর এখানে আমার মা এসছে, মা এসে দেখছে। আর আমি ঘরে এসে আমার দিদিমার সাথে কথা বলছিলাম, দিদিমা কখন যাবে পুজো দেখতে? তো দিদিমা বলছে এই রেডি হচ্ছি, তারপরে আমি যাচ্ছি, তোরা বাইরে চল, আমি যাচ্ছি। তারপরে আমি আমার ভোগের প্রসাদ রেডি করেছিলাম নিজের হাতে। এখানে করেছিলাম একটা ঘ্যাট পুঁইশাকের আর খিচুড়ি। তো দু হাঁড়ি খিচুড়ি করেছিলাম গোবিন্দভোগ চালের, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। এই একটা হাঁড়ি আর এই একটা হাঁড়ি। তো সবাই, অনেক লোক এসেছিলো আমার বাড়িতে প্রসাদ খেতে, আর সবাই প্রসাদ খেয়ে নাম করেছিল। আর এখানে ছিল পায়েস, এটা করেছিলাম গোবিন্দভোগ চালের পায়েস, পায়েসটা খুব সুন্দর হয়েছিল। আর এখানে আমার বাড়িতে যারা যারা এসেছিলো, এটা হচ্ছে আমার দিদি, এটা বৌদি, দাদা, সবাই এখানে শুয়েছিল। আর দেখতে দেখতে আমার ঠাকুরমশাইও চলে এসেছিলো, এখানে পুজো শুরু হয়ে গেছে। তো পুজো হচ্ছে, পুজো হতে হতে তো আমার তো খুব খিদে পেয়েছিলো, সারাদিন উপোস ছিলাম। তো আমাদের দিদিভাই তো একদম পুরো মুখ শুকিয়ে গেছে, খিদে কথা বলতে পারে না। আর আমিও তো খুব ক্লান্ত ছিলাম সারাদিন উপোস থেকে। তারপরের দিন সকালবেলা ব্রাহ্মণ আসলো, এসে আমাদের বাকি পুজোটা কমপ্লিট করলো। কমপ্লিট করার পরেই আমরা সকালে খেতে পেরেছিলাম। তো খুব কষ্ট হয়েছিল পুজোর দিন, সারাদিন না খেয়েছিলাম। আর এখানে আমাদের যজ্ঞর কাজ চলছে, তো হোম চলছে, যজ্ঞ না হোম চলছে। তো আমরা দুজনে দেখো কেমন সেজেছি, আমাদের কেমন লাগছে বলবে তোমরা কমেন্টে। আর তোমাদের দিদিভাই পান নিয়ে দাঁড়িয়ে আছে, আমি তাকে ধরিয়ে দাঁড়িয়ে আছি। কিন্তু একটা কারণ যে পুরোহিত না খুব অল্প সময় আমাদের পুজো কমপ্লিট করে দিল। কার্তিক পুজো এত অল্প সময় কমপ্লিট হয় এটা আমি জানিই না, কারণ লক্ষ্মী পুজোর মতো কার্তিক পুজো করে দিল। যেটা জানি 2 ঘন্টা 3 ঘন্টা পুজো করতে লাগে, কিন্তু প্রথম দিন আধা ঘন্টা পুজো করলো, আর পরের দিন এসে আধা ঘন্টা, 1 ঘন্টায় পুজো কমপ্লিট করে ফেললো। আমি ভেবে পেলাম না এত কিছু বাজার সব ডবল ডবল লিখেছে জোড়া কার্তিকের জন্য, কিন্তু লাস্টে দেখছি সেই 1 ঘন্টায় দুটো কার্তিক পুজো কমপ্লিট। এটা আবার কেমন নিয়ম ঠাকুরমশাই, এটাই আমি বুঝতে পারলাম না। তো এটা নিয়ে খুব মানে আমাদের খারাপ লাগলো যে ঠাকুরমশাই এত কিছু করলাম, ঠাকুরমশাই 1 ঘন্টা পুজো করলো সকাল আর বিকাল মিলিয়ে। কারণ এটা আমরা আশা করিনি যে 1 ঘন্টা আমাদের পুজো কমপ্লিট করে দেবে। তো জানি না, ঠাকুরমশাই হয়তো অন্য কোথাও কাজ ছিল, তাই হয়তো এরকম করেছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু বল।